আজকে রান্না করব লেয়ার মুরগি, শক্ত লেয়ারের যে মুরগিটা ফার্মে সেই মুরগিটা। তো মাংসটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে কিন্তু চামড়াও দিয়ে দিয়েছি, কারণ চামড়া খেতে আমার কাছে খুব ভালো লাগে, এজন্য আমি চামড়া দিয়ে দিই। আর এই পাতিলের মধ্যে আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। এখানে জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দারচিনির গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ আছে সাথে, সব কিছু এখানে নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যখন মাংসটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে দেব। হাতে মাখানো তরকারিটা আসলে বেশ ভালো লাগে, বিশেষ করে মাংসর তরকারি, এজন্য আমি হাতে মাখিয়েই বসিয়ে দিই। দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এলাচগুলো আমি থেতলে নিয়েছি। আর যেহেতু মাংসটা বেশি আছে, আমার এখানে এলাচের পরিমাণটা একটু বেশি, তো এখানে আমি এখন হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর আমি কিন্তু পানিগুলো একদম ঝরিয়ে নিয়েছি, বেশি পানি দিই নাই, কারণ অল্প পানির ভিতরে মাংস কষালে মাংসটা খেতে ভালো লাগে। আর এই জন্যই আমি একদম অল্প পরিমাণে পানিটা যে হাত ধুয়ে যে পানিটা ছিল সেটাই দিয়ে দিলাম। আর মাংসগুলো একদম ঝরিয়ে নিয়েছিলাম, তারপর ঢেকে দিয়েছি। এখন দেখা যাবে কতগুলো পানি বের হয়েছে এখন, আর তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আসলে সব মশলাগুলো যদি ঠিক আইডিয়া মতো দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয়। আর এই তো এখানে আমি একটু কাঁটামরিচও দিয়ে দিয়েছি, কারণ আমরা ঝালের পরিমাণটা একটু বেশি খাই, এই জন্য কাঁটামরিচ দিয়ে দিয়েছি। কতগুলো পানি বের হয়েছে দেখেন। আসলে আপনারা সবাই খেয়াল করবেন যে মাংস তরকারিতে রান্না করার সময় পানি না দিলেও কিন্তু বেশ একটা পানি বের হয়। এই পানির মধ্যে কিন্তু মাংস কষালে মাংসটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি মাংসগুলো খুব ভালো করে নেড়ে নিচ্ছিলাম। নেড়ে নেওয়ার পরে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তারপরে হচ্ছে যে একটু আলুও দিয়ে দিব। তো এটা মাংসটা ঢেকে রেখেছিলাম, আমি উল্টিয়ে দেখি মাঝখানে আমি আরেকবার নেড়ে দিয়েছি, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। তারপরে এখন এখানে আমি দিয়ে দিব আলু আর হচ্ছে যে রসুন। আর মাংস তরকারি রসুন থাকবেই আমার ঘরে, কারণ আমার ঘরে রসুন সবাই পছন্দ করে। এখানে আলুও দিয়ে দিলাম সাথে, দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এই তো এভাবেই কিন্তু আমি লেয়ার মুরগি রান্না করি আর খুব ভালো হয়। আর এই মাংসটা আমরা তো একদিনে খাবো না, একটু রেখে দিব, 2 দিন যাবে, এই জন্য একবারে পুরো মুরগিটাই ভাবলাম নিয়ে নিলাম। রোজার দিন তো আর বেশি লাগে না, তারপরে পুরোটা রান্না করে নিয়েছি। আর এই ডিমগুলো আমি পরের দিকে দিয়ে দিই। তো ঢাকনা উঠিয়ে দেখি যে মাংস আর পানি প্রায় সমান সমান হয়ে গিয়েছে। এখন একটু ভালো করে নেড়ে তারপরে আবার হচ্ছে যে একটু ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। আর ডিমগুলো দিয়ে দিয়েছি, ডিমগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। ডিম দিয়ে সঙ্গে সঙ্গে তো মাংস তরকারি নাড়া যায় না, কারণ ডিমটা গলে যাবে, এই জন্য ডিম দিয়ে একটু পরে নাড়া দিলে ডিমগুলো শক্ত হয়ে গেলে কিন্তু আর ভেঙে যায় না। তো আগে যখন ছোটোবেলায় বুঝতাম না তখন ভাবতাম ডিম ভেঙে যাবে, কিন্তু আসলে দেখি যে না, ডিম ভেঙে যায় না। ডিম দিয়ে কিছুক্ষণ রেখে দিলে পরে ডিমটা শক্ত হয়ে যায়, তারপর তরকারি নাড়তে হয়। তো আমি এখন পানিও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে। আসলে রোজার দিনে এভাবে একবারে বেশি করে রান্না করে রাখলে 2 দিন ভালো মতো একটু আরামে থাকা যায়। তো আমি সাথে একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এখন তরকারি প্রায় শেষের দিক হয়ে আসছে, এই জন্য একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আবার দেখছি যে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো এভাবেই কিন্তু আমি আজকে মুরগির তরকারিটা রান্না করে নিলাম, নিয়ে বক্সে করে রেখে দিব। 2 দিন 3 দিন হয়ে যাবে আমার, যেহেতু একবেলা খাবারের জন্যই এই মাংস তরকারিটা। ইফতারি করে তো আর কিছু খাওয়া যায় না, শুধু মাংসই তরকারি ভোরবেলার জন্য রান্না করে রেখেছি। তো কেমন লাগলো রান্নাটা? ভালো লাগলো লাইক কমেন্ট।